আসসালামু আলাইকুম। দেখেন পানি প্রচুর শুকলাইতেছে, তো কি করছি, এই যে আজকে আপনার আজকে হলো বুধবার, তো আজকে হলো এগারো রোজা চলতেছে, তো রহমতের মাস, মাসের দশটা গেছে গা, তো এগারোটা রয়েছে, এগারোটা গেছে গা রোজা। তো মাগফিরাতের একটা আমার কথা যদি ভুল হয় তাই ভুলটুকু ক্ষমা করে দিবে। তো দেন ইন্দুরে কিভাবে কান কাটছে, তো ওই লোকের আমি বলছি যে কুটাটি নিয়ে যান গা, আপনার গরু যদি খাইয়া লায়। তো এই যে দেখেন কিভাবে কাটছে, তো এটি আবার খেরের চিপাত যদি থুয়ে দেয় তো এন বইয়া বাসা বানবো, তো এটা থুয়ে থুয়ে দিছি, এন বাসার মধ্যে গুঞ্জা লইয়া আটতাছি। তো দেন এত পরিশ্রম করার পরে যদি ইন্দুরে এইগুলা কাটতে লায়, তো মানুষে কৃষকে কি করে বাঁচবো? তাইলে মানুষে যে বড়োর আমা বড়ো আমন যেটা কয়, এই বড়ো আমন যেটা পানির মধ্যে, এটা কিন্তু বৈশাখীর সময় দেওয়ার পরে তো এই এই বড়ো আমন যে ধানটা, এটা কিন্তু আপনার এই তাইলে মানুষে করতে পারতো না। কেরে এই ইঁদুরের বিরক্ত হয়ে মানুষে অতিষ্ঠ হয়ে যাইতেছি আমরা। আর আমার বাপ জন্ম আমি দেখছি না এত বড় বড় ইঁদুর, এত বড় বড় ইঁদুর আমার জীবনে আমি দেখছি না। মানে একটা ইঁদুর আমার মনে হয় দুই কেজির কম না, দুই কেজির কম হইতো না একটা ইঁদুর। তো এত বড় বড় ইঁদুর আমার জীবনে আমি দেই নাই। তো আজকে দেন আমার ভিডিওতে, তো আজকে আমার ভিডিওতে আপনারা এমন কিছু দেখামু, দেন ইঁদুরের বাসা কি বন্ধুত্ব আর কি বন্ধুত্ব আমার ক্ষেতটারে কাটটা কুটি কুটি করে লাইছে। আমি ইঁদুরের কি ক্ষতি করলাম আমি বুঝতে পাইলাম না। তো দেন এত পরিমাণের কাটা কাটছে যেটা বাসায় প্রকাশ করার মতো না। এত পরিশ্রম করার পরে মানুষ বাঁচার কথা না, এত টাকা পয়সা গেছে। তো দেন রাত্রে হ্যাঁ ইফতারির পরে একবার আসছি, তো আবার আটটার দিকে আসছি। তো আটটার দিকে আসছি, আসার পরে দেন তারাবি তারাবি পড়তাম যাবো, তো তারাবি পড়তাম গায়ে তারাবি টারাবি পড়া তাইছি। তো আসার পরে দেন নিশি রাত্র, চতুর্দিকে পোকামাকড় হুমানে যাইতেছে, কেন বাতাস হালকা হালকা ঝিরঝিরি ঝিরঝিরি বাতাস, তবে এই বাতাস এবং কুয়াশা। তো এই কুয়াশার ভিতরে দেখেন আমি আর আমার ছেলে মিল্লা দুইজনে মিলে, আমার নাতি যেটা আমার বাপ বলে ডাকে তাকে আমি ছেলে বলি, তো এই নাহলে হ্যাঁ সে মাইন্ড করে, তো সে তার মাইন্ডে তার অল্প বয়স, তাকে আমি কিছু বলি না। তারপর আপনাদের কাছে আমি এটা শেয়ার করছি। তো দেন আমি এটা এই যে বাসলে আমরা দুইজনে হুমানে দাওয়াইতাছি, আমরা দাওয়াইতাছি দাওয়াইতাছি। তো দাওয়াটা শেষে দেন সব কিছু বিজ্জা টিজ্জা শেষ আমরা। তো বিজ্জা টিজ্জা শেষ, তো আমি এই যে লাইট দা লাইট লুয়ে টর্চ লাইট লুয়ে রাইত করে আটতাছি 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 আটতাছি, মাধ্যমে মধ্যে আবার দেন দুরুম করে আমি ফিরা জায়গা ফিরা গেলে গা।
হ্যাঁ, প্রচুর আশা আসি আসতেছে ক্যামেরাম্যান। তো আস্তে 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 তার আশের দিকে চাই তো আমার লাভ না, আমার ক্ষেত বাঁচাইতে হইব। আমার ক্ষেত বাঁচাইতে গেলে কি আমার সব কিছু করতে হইব, করতে গেলে আমার জীবন সব কিছু দেখতে হইব। দেখতে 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 আমার জীবন একাকার এই পরিশ্রমে চলে গেল। তো মানুষ বেশি পরিশ্রম করতে হলে না করতে পারলে তার সুখ মিলে না, তো খাদ্য মিলে না। দেন এই জন্য আমি ধুরুম দালাইলের মধ্যে তো ফিরে গেছি এত রাত্রে। তো নিশি রাত্র দেখেন, এই নিশি রাত্রের ভিতরে আমরা আটতেছি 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 আটতেছি, এর ভিতরে আপনার ফজরের আজান দিয়া লাইছে। এই ক্ষেতগুলা এই ইঁদুর দাওয়াইতেছি, দেখেন পর্যাপ্ত পরিমাণের ইঁদুর, এত ইঁদুর। তাচ্ছে এই ইঁদুর যদি সরকারি কি আঙ্গ কোনো রাজস্ব ক্ষেত্রে এটা যে সরকার ইঁদুর ইঁদুরে আঙ্গ রাষ্ট্রে রাষ্ট্রীয় সম্পদ বা ইঁদুরের আঙ্গ এরকম একটা উপকার করে, ইঁদুরের ইঁদুরের দিয়ে তো আমাদের কোনো উপকার নেই, ইঁদুর দিয়ে আঙ্গ আঙ্গ ক্ষতি সব কিছু হতো। তো ইঁদুর থেকে বাঁচতে হলে সরকার এটা এরকম কোনো পদক্ষেপ নেই যে এই ইঁদুর মারতে হলে এই জিনিস দিয়ে ইঁদুর মারতে হইব। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করুন, ফলো দিবেন।